হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আবার একটা সাপ গেম নিয়ে আসলাম। এটা মৌমাছি সাপ, মৌমাছি কিন্তু এটা সাপ হয়ে গেছে, খুবই ভালো। আরো অনেকগুলা সাপ আছে যেগুলা তোমাদের একটা একটা দেখাই। তো আজকে মৌমাছি সাপ নিয়ে খেলবো। তো দেখো কি সুন্দর মৌমাছি সাপ বড় হইতেছে, টাকা খাইতেছে, ডলার। তো এখানে আমি সবার নিচে আছি, আমি এক নম্বর হবো আজকে। তো আরো একটা গেমের ভিডিও ছাড়া আছে এরকম, সেটা এংরি বার্ডসের সাপ। আর একটা ছাড়া আছে তোমার বিড়াল সাপ, কেন বিড়াল। তো সেটা এক নম্বর হয়েছিলাম, এখানে এক নম্বর হবো, মুকুট ছিনিয়ে নিতে হবে। তো মুকুট নিতে গেলে ইনকাম করতেই হবে, রাজা হইতে গেলে টাকা লাগবে। তো টাকা খাইতেছি, এবার হাসে আমাকে দেখে হাসতে এসে দাঁড়াও। তো দেখতে থাকো বন্ধুরা আমরা কিভাবে এক নাম্বার হই। আর তোমরা যদি গেমটা খেলতে চাও কমেন্টে জানাইবে, সেখানে লিংক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গেমটা ডাউনলোড দিয়ে খেলতে পারবা। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে গেমটা, কারণ আমার কাছে খেলতে খুবই মজা লাগছে গেমটা। আর সামনে আরো পার্ট আসবে, আশা করি তোমরা সাপোর্ট দিবা। ধন্যবাদ। তো মারতেছি অনেকগুলাই, হ্যাঁ অনেকগুলো মারে ফেলছি। হ্যাঁ 28,000। এটা স্পিড দিলে আবার কমে টাকা, আর স্পিড ছাড়া খেলতে মজা লাগে না। যাই হোক, আমি 3 নাম্বার, নিচের থেকে 3 নাম্বার, হ্যাঁ 4 নাম্বার, 5 নাম্বার আছি। 1 নাম্বার হবো, 1 নাম্বার টার্গেট হয়েছে 1 নাম্বার হবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। লাভ দিয়ে লাভ নাই ভাইয়া, তুমি লাভ আমাকে দিয়ে কোনো লাভ নাই, তুমি মরবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মরো। এটা কি হাত সাপ, এটা কি সিগারেট সাপ? তো সিগারেট সাপ মারতে হবে, সিগারেট ভালো না। হ্যাঁ যাও সিগারেট নিয়ে বাড়ি যাও। সিগারেট আবার সাপ হয়ে গেছে, এটা কোনো কথা? মৌমাছি আবার সাপ হয়ে যায়, বিড়াল সেটা আবার সাপ হয়ে যায়, কি বলবো বলেন। এখানে একটা হাত আছে, হাত এটা সাপ হয়ে গেছে। এই যে সিগারেট সাপ দিলাম মাইরা। হ্যাঁ ঠিক আছে, ডলার দাও, ডলার ডলার। আমার রাজা হইতে হবে, রাজা হয়ে গেছে অলরেডি, 1 নম্বরে আছি। দেখি রাজা থেকে কতক্ষণ খেলতে পারি ওদের সাথে, কারণ রাজা হইলে বিপদ বাইরে যায়। কি ভাইয়া তুমি হাসো কেন? হ্যাঁ ঠিক আছে যাও, চলে যাও। হ্যাঁ আমারও চাচা এসে পড়ছে আবার, ভাইরাল চাচা।
চাচার হাসি দিয়ে পুরো ভাইরাল হয়ে গেছে চাচাই। তো এটা মিউজিক খুব ভালো লাগে আমার কাছে। তাই আমার এক ফ্রেন্ড, সাপ ফ্রেন্ড, এটা একটা মৌমাছি সাপ। দেখি এটার মাথা কোথায়। তো এটা ইয়া বড়, হ্যাঁ শেষ শেষ। 1 by 1 me, মানে নাম্বার 1 আছি। তো এখন পর্যন্ত নাম্বার 1ই আছি, কেউ নামাতে পারে নাই আমাকে, খুবই ভালো। তো দেখি কতক্ষণ থাকতে পারি, আর তোমরা দেখতে থাকো। এটা কি আঙ্গুল, আঙ্গুল সাপ, এটা কি কঙ্কাল সাপ? কঙ্কাল আবার সাপ হয়ে গেছে, কি বলবো। হ্যাঁ শেষ, মরো মরো মরো। হ্যাঁ এটা কি চকলেট, চকলেট সাপ। তো মৌমাছিরা তো মিষ্টি এমনি ভালো পায়। আসো চকলেট, সবগুলোকে মেরে ফেলছি। আর কোথায় কে আসছো? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো, সময় নাই, তাড়াতাড়ি আসো। রাজা আছি হায়াত ভালো। হ্যাঁ সিগারেট শেষ। চকলেট আবার হাসতে আছে আমাকে দেখে। চকলেট চকলেট, হ্যাঁ চকলেট শেষ, চকলেট শেষ। এখনো রাজা আছি। হাত হাত, হ্যাঁ হাত বাড়িয়ে যাও। এটা কি কঙ্কাল? এটা কি? এটা একটা প্রাণী সম্ভবত, কোন প্রাণী? হ্যাঁ, আস্তে আস্তে যা, আস্তে মার। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগছে। তো এখনো রাজা আছি, কোনো সমস্যা নেই। সামনে আবার কোনো একটা নতুন সাপ নিয়ে গেম বানাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।